যখন কোনো কিছু খেতে মন চায় না তখন এই রেসিপিটি তৈরি করে নিই, মনে হয় যে তখন হাঁড়ির ভাত সবই খেয়ে ফেলি। তো যাই হোক, এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলার পরে একটি ফ্রাই প্যান দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে একটা টমেটো কেটে আমি দুই ভাগ করে দিয়েছি। তারপরে একটা তেলাপিয়া মাছ, তারপরে এখানে আমি পেঁয়াজ কেটে দিয়েছি মাঝখান থেকে। তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম চারটা, স্বাদ মতো দিয়ে দিচ্ছি। তারপরে রসুনের কোয়া দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। তারপরে একটা আলু কেটে স্লাইস করে এখানে লবণ হলুদ মিশিয়ে তারপরে যে একটা দিয়ে দিলাম। আর একটা বেগুনও কেটেছি, সেই বেগুনের একটা স্লাইসও এখানে দিয়ে দিলাম, কারণ এতগুলো একসাথে ধরবে না, তাই আমি অল্প অল্প করে দিয়েই দুইবার এগুলোকে ভেজে নেব। তো একটু পরে এটাকে উল্টিয়ে দিতে হবে, একবার যখন একটু হয়ে যাবে, তা না হলে আবার পুড়ে যেতে পারে। তো এভাবে করেই কিন্তু এটাকে ভেজে নিতে হবে। যাদের মুখে রুচি নেই বা কোনো কিছু খেতে ভালো লাগছে না, একবার এই রেসিপি ট্রাই করে দেখুন, মনে হবে সেদিন হাঁড়ির ভাত সবই খেয়ে ফেলতে মন চাইবে, এমন একটা অবস্থা হবে। তো মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে বেগুন ভাজিটা, আলুটাও উঠিয়ে নিলাম, আর এগুলো এক সাইডে রেখে দিলাম। এগুলো আরেকটু পোড়া পোড়া করবো। তারপরে এখানে আরও বাকি বেগুন আর আলুগুলা দিয়ে দিচ্ছি, দিয়ে লো আছে এগুলাকেও একটু পোড়া পোড়া করে আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ঠিক এভাবে করে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু আলুগুলা কাঁচা থেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, আমারও খুবই পছন্দ এই ভর্তাটা। যেদিন বাসায় তৈরি করি সেদিন কিন্তু মনে হয় যে আরেকটু ভাত বেশি, চাল বেশি দিলে ভালো হতো, এমন একটা অবস্থা হয়ে যায়, কারণ ভাতে কম পড়ে যায়, তো এমন একটা অবস্থা হয়ে যায়, বুঝতে পারছেন? আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যারা খেয়েছেন তারা তো জানেনই টেস্ট কেমন, আর যারা খাননি একবার হলেও খেয়ে দেখবেন। তো এই যে মাছটা আমি কাটাটা বেছে নিয়েছি, আপনারা চাইলে দুই পিস তিন পিস মাছও দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন, যে কোনো মাছ এখানে দিতে পারবেন। এখন সবগুলো খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিয়ে এটাকে খুব ভালো করে মানে ভর্তা যেভাবে আমরা করি ঠিক সেভাবেই করে নিচ্ছি আমি হাত দিয়ে। হাত দিয়ে ভর্তা না করলে আমার কাছে মনে হয় না যে সেই ভর্তাটা মজা লাগে। যাই হোক, তো খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি এক সাইডে একটু রেখে দিচ্ছি। তারপরে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এই যে এভাবে করে কুচি করে দিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি সরিষার তেল আর ধনিয়া পাতা কুচি। চাইলে কিন্তু এই পর্যায়ে আপনারা একটা শুকনা মরিচও দিয়ে নিতে পারেন, মানে শুকনা মরিচ ভেজে দিয়ে দিতে পারেন এখানে। তো এই সব কিছু এখন এই ভর্তাটা একসাথে আবারও মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলেই কিন্তু এই ভর্তাটা একদম রেডি খাওয়ার জন্য। গরম ভাতের সাথে এমন একটি ভর্তা হলে আপনার আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না, কোনো তরকারিও লাগবে না, খেতে অসম্ভব মজার। আর অবশ্যই আপনারা, আমি বলবো একবার হলেও এই ভর্তাটা আপনারা খেয়ে দেখবেন, দেখবেন যে এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। তো এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।